আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা মুন্সীগঞ্জ থেকে দেখতেছেন তারা অলরেডি জেনে গেছেন আমি এই ভিডিওটা কোথা থেকে করেছি, কিন্তু যারা মুন্সীগঞ্জে থাকেন না বা মুন্সীগঞ্জের আশেপাশে থাকেন তারা বলবেন জায়গাটা কোথায়। তো জায়গাটা মোটামুটি খুবই সুন্দর। তো এটা এই স্পটটা হলো মুন্সীগঞ্জের টিকটক প্রেমীদের জন্য অন্যতম একটি স্পট। বিশেষ করে টিকটক করে মেয়েরা এখানে খুব ভালো ভিউ আসে, আর ওনারাও এটা অনেক ভাইরাল স্পট করে ফেলছে টিকটক করার জন্য। কেন জানি এইখানে মানে মুন্সীগঞ্জে যত বিয়ে হয় সব বিয়ের ফটোশ্যুটগুলোই কেল্লায় আর এইখানেই বেশি হয়। যাই হোক, স্পটটা কিন্তু খুবই সুন্দর, দেখার মতো, কিন্তু পরিবেশটাও ভালো, কিন্তু উচিত হলো একটু পয় পরিষ্কার করে রাখা।
পরিষ্কার মনে হয় না এটাকে পরিষ্কার করার কেউ আছে। তো মুন্সিগঞ্জের যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ, মুন্সিগঞ্জে এমনিই ঘোরার জায়গা খুবই কম আছে, যে কয়েকটা আপনারা করে দিয়েছেন ওগুলাকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ কইরেন।
তো এখন এখন আসা যাক মেন টপিকে। তো আমরা আপনারা গত ভিডিওতে দেখছেন আমরা বাংলা বাজার তেইশ কিলোমিটার এক সাইড রোড কমপ্লিট করছি। তো আজকে থেকে আমরা হলো যে শ্রীনগরের উদ্দেশ্যে পাল ধাপ শুরু করলাম। তো আমরা প্রথম ধাপটা দিলাম মুন্সিগঞ্জের শিশু পার্ক থেকে। এইখান থেকে আমাদের মানে শ্রীনগর রোডের জার্নি শুরু হইল। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী ধাপ দিব হইলো মুন্সীগঞ্জ মুন্সি মানে মুক্তারপুর থেকে। তারপর থেকে আমরা আসলে প্রতি ধাপেই সাত কিলো আট কিলো করে করে আমরা তিন চার চার ধাপে পাঁচ ধাপের মধ্যে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ শ্রীনগরে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এবারকে তিন রোডের একটা টুর্নামেন্ট আছে সেটাও আমরা খেলতে পারি, এবং মুন্সিগঞ্জে আরও একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে পাঁচ রোড, সেটা আসলে খেলতে পারবো কিনা জানি না, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করব। আর বিশেষ করে তিন রোড খেলার যেটা আছে ওটার জন্য সবাই দোয়া করবেন যাতে আমার ওই পর্যন্ত কবুতর টিকে, কারণ কবুতরই আছে মাত্র উনত্রিশটা। তো ওই পর্যন্ত কবুতর টিকে গেলে হয়তো বা ওই টুর্নামেন্টগুলোও খেলতে পারবো। তো আজকে ওয়েদারটা খুব একটা ভালো ছিল না। আজকে বলতে আমি যে বৃহস্পতিবার কবুতরগুলো ছাড়ছি ওই দিন ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, খুবই বাজে ওয়েদার ছিল।
ঢুকে গেছে কোনো জায়গায়, খুব খোলা আছে, আমি বাইক করে দেখছি
তো এই বাজে ওয়েদারের মধ্যেও আমার কবুতর আলহামদুলিল্লাহ খুব ভালো খুব ভালো রেজাল্ট করছে।
এটা এখনো যায় না,
ইভেন এই শিশু পার্ক থেকে আমার ওইখানে যাইতে বিশ মিনিট সময় লাগছে, এই বিশ মিনিটের মধ্যেই প্রায় ছাব্বিশটা কবুতর ঢুকে গেছে। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, কবুতরগুলো এখন ফর্মে আসছে।
সবসময় পরে ওঠে, সবার আগে বাসায় যায়।
তো সবাই দোয়া করবেন যাতে কবুতরগুলো এই ফর্মগুলো ধরে রাখতে পারে।
এই বয়া পড়লো। কবুতর ছাইরা আসছি, আর এদিকে কুয়াশার অবস্থা দেখেন। আহ কুয়াশার অবস্থা দেখেন, আজকে মনে হয় স্লাইম খেয়ালাম ওরে সাগরিরা।
মানে যে স্পটে কবুতর ছাড়ছি মুন্সীগঞ্জ থেকে, শিশু পার্ক থেকে, ওই আশেপাশে কোনো কুয়াশা নাই। কুয়াশা নাই বলতে এত কুয়াশা নাই, হ্যাঁ উপরে মোটামুটি একটু ক্লিয়ার মনে হয়েছে, কিন্তু আমার বাসার আশেপাশে তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন কত কুয়াশা। যদিও সূর্য মামা উকি মেরে ফেলেছে, যা ছিল অনেক কুয়াশার মধ্যেও কবুতর আমি আস্তে আস্তে আইসা পড়ছে। ওই যে উপরে একটা আছে, এই যে উপরে এটা জুম ছাড়া দিলে কিন্তু দেখবেনও না। আশা করি সব কবুতর ঢুকবো যদি আল্লাহ তাআলা চায় ইনশাআল্লাহ।